Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো ভোরবেলা হচ্ছে আমার বাবাকে নিয়ে আমার হাজব্যান্ড চলে গিয়েছে ঢাকার উদ্দেশ্যে, বেরিয়ে পড়েছে ওরা। যেহেতু আমার বাবাকে dhaka নিয়ে হচ্ছে doctor দেখানো হবে, তো সেই জন্যই আর কি। তো ব্রাহ্মণবাড়িয়ার ডাক্তারেরাই মানে রেফার করেছে ঢাকায় যাওয়ার জন্য, তো সেই জন্যই আর কি। তো এরকম একটা প্রবলেম যে ঢাকায় না গেলে হবে না, তো সেই জন্যই আর কি যাওয়া। তো জানি না, তারপরও সবার মনটা খুঁতখুঁতে করতেছে, মানে সবারই মন খারাপ, কি যেন বলে doctor, তো সেই জন্যই আর কি সেই অপেক্ষায় আছি। আর সবার মনটাই ভীষণ খারাপ, মানে সুস্থ সবল মানুষটা হঠাৎ করে কি হয়ে গেল। তো এই তো ঢাকার উদ্দেশ্যে তারা তো বেরিয়ে পড়েছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। তো ওরা তো ভোরবেলায় চলে গিয়েছে, তো এই তাসে চলে গিয়েছে আর কি। তো আমাদের এইখানে হচ্ছে সকালবেলা যে ট্রেনটা পাওয়া যায়, তো সেই ট্রেন দিয়ে হচ্ছে গিয়েছে আর কি। তো আমি এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য খাবার রেডি করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি কোয়েল পাখি ডিমটা দিয়ে হচ্ছে নুডলসটা সিদ্ধ করে নিয়েছি আর কি। যেহেতু ওরা এভাবেই খেতে পছন্দ করে, তো মশলাটা দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি আর কি। তো এখানে আমি ঠান্ডা করে নিতেছি, ওদেরকে খাওয়াবো, তো সেজন্যই আর কি। তো যেহেতু বাড়িতে লোকজন না থাকায় আপনাদের ভাইয়ারই যেতে হয়েছে আর কি। আর নয়তো তো আমার বড় ভাইয়া থাকতে উনি নিয়ে যেত, তো এখন তো বড় ভাইয়া বাইরে চলে গিয়েছে, তো সেই জন্য হচ্ছে আপনাদের ভাইয়ারই যেতে হয়েছে আমার বাবার সঙ্গে। তো এই আর কি অবস্থা। তো এরপর হচ্ছে দুপুরবেলা তো বড়িগুলো আনা হয়েছে, এরপর আর খাওয়া হয়নি, আর সেরকমভাবে সময় ওঠেনি, আর মন মেজাজও তেমন একটা ভালো না, তো সেজন্য আর কি। তো এখন বসে পড়েছি আর কি খেতে। তো এগুলো নিয়ে চলে আসছি ছাদে, তো সবাই বসে একটু খাবো, তো সেজন্যই আর কি ছাদের মধ্যে চলে আসছি। তো এই তো সবাই মিলে তো বড়ইগুলো খেয়ে নিলাম। তো এরপর হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমি এখানে হচ্ছে নামাজ পড়তেছিলাম এক পাশে, আরেক পাশে আমার মেয়ে হচ্ছে দুষ্টুমি করতেছিল। তো যখন দেখেছে যে আমি ক্যামেরা অন করেছি তখনই তার দুষ্টুমি বন্ধ, মানে ওরকমই আর কি, মানে ক্যামেরা দেখলেই ও সব কিছু অফ করে দেয় আর কি। তো এরকম একটা অবস্থা আর কি। তো আমি এখানে হচ্ছে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে নিলাম। আর খুবই টেনশন হচ্ছিল কি যেন বলে doctor, তো কিছুক্ষণ পর পরই ফোন দিতেছি, খবর নিতেছি আর কি। তো ওরা তো আসবে, আসতে আসতে অনেক রাত হয়ে যাবে, যেহেতু মানে dhaka থেকে আসবে, তো সেজন্য কিন্তু অনেক সময়েরও ব্যাপার। তো এই তো এদিকে হচ্ছে রান্না বান্না চলতেছে। তো আম্মু হচ্ছে এদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর আমি হচ্ছে সব কিছু কেটে কুটে দিতেছিলাম। তো আমি পেঁয়াজ, আলু, মানে যা যা কিছু আর কি কাটা সব কিছু আর কি একে একে কেটে দিতেছিলাম আর কি। তো এইখানে হচ্ছে আম্মা রান্নাটা বসিয়ে দিয়েছে, আর এদিকে আমার মেয়ে হচ্ছে একটু ডিস্টার্ব করতেছিল, তো ও চাচ্ছিল অন্যান্য সাথে ও রান্না করবে, তো এরকমটাই ও বলতেছিল আর কি। আর কিছুক্ষণ পর পর তো এখান থেকে ফোন আসতেই আছে। তো এরকম একটা অবস্থা আর কি। তো সবাই মানে আমাদের জন্য দোয়া করবেন আর কি, যেন ভালো কিছুই বলে, তো সেই দোয়াটাই করবেন। তো যাই হোক, এদিকে হচ্ছে রান্না তো চলতেই আছে, আর মেয়েকেও সামলাচ্ছি, আর এদিকে মাকেও হেল্প করতেছি। তো মেয়ে হচ্ছে হঠাৎ করে বায়না ধরেছে ওর আন্টির কাছে যে ও হ্যাপি বার্থডে টু you খাবে, মানে কেক তো খেতেই চান না, মানে কেকের যে ক্রিমটা এটা ও খুবই পছন্দ করে, তো সেজন্য ওর আন্টি হচ্ছে ক্রিমটাকে বিট করে দিয়েছে আর কি। তো এটা এখন ও খাচ্ছে আর বিড়াল সাজতেছে আর কি। তো এদিকে আমি সালাদগুলো কিন্তু কেটে নিয়েছি, তো সব কিছু রেডি করে রেখেছি যাতে করে ওরা এসে যেন খেয়ে ফেলতে পারে। তো এই তো এদিকে রান্নাবান্নাও কিন্তু শেষ। তো এখানে হচ্ছে দেশি মুরগি রান্না করেছে, আর এদিকে হচ্ছে মাছ বোনা করেছে আর কি, মানে সিম্পল রান্না বান্না। আর রাতের বেলা আর সবার মন মেজাজও তেমন ভালো নেই, জানেনই আপনারা। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি, তো ওরা হচ্ছে আসলে খাওয়া দাওয়া করবে আর কি। তো ওদের অপেক্ষায় বসে আছি, আর doctor কি বলে সেজন্যই সেই অপেক্ষায়। তো ওরা আসতে আসতে বাড়িতে এসে পৌঁছেছে রাত দেড়টা বাজে। তো এখন হচ্ছে আমরা খাবার দাবার সব কিছু টেবিলে সার্ভ করে রেখেছি, তো ওরা হচ্ছে ফ্রেশ হয়ে খেতে বসে যাবে আর কি। তো এদিকে আমার মা হচ্ছে সালাদটা মেখে দিতেছিল, আর যেহেতু আমার বাবার টমেটো খাওয়া নিষেধ, তো সেজন্যই আর কি এগুলো বেছে নিতেছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করে নিল। তো এরটা হচ্ছে পরদিন সকালবেলা। তো আশ্বিন স্যারের বাবা যেহেতু এখন চলে যাবে, তো নাস্তাটা করে নিতেছিল আর কি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।